বর্তমান সময়ে অনেকে ভয় করতেছেন ছাদ বাগান করার জন্য যে ছাদ ড্যামেজ হয়ে যাবে, বা অনেক বাড়ির মালিক এটা মনে করে। তো যারা মনে করে তাদের জন্য এই ওয়াটারপ্রুফিং কেমিক্যাল রয়েছে। এটি দুইশো গ্রামের প্যাকেট পাবেন এবং পাঁচশো গ্রাম, এক লিটার, এইভাবে পঁচিশ কেজি, বিশ কেজি পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। আর এই দুইশো গ্রামের দাম মাত্র দুইশো টাকা, যেটিতে আপনি এইরকম জিও গ্রো ব্যাগ যদি রাখেন ওই জায়গাটুকুতে, তো আপনার পাঁচ ছয়টি কভার করবে। অথবা যে ডামগুলো রয়েছে, হাফ ডাম বলি আমরা, এই ডামের নিচে পাঁচ ছয়টি ডামের নিচে এটি দিতে পারবেন। এটি দিলে কি হবে, আপনার ডামের নিচে বা জিও গ্রো ব্যাগের নিচে ইট ব্যবহার করতে হবে না, ইট একদম সরাই ফেলবেন। কি করতে হবে, যে জায়গায় আপনি ডাম বা জিও ব্যাগ রাখবেন ওই জায়গাটা পানি দাগে পরিষ্কার করে নেবেন, যেন কোনো ময়লা না থাকে। ময়লা পরিষ্কার করার পরে আপনি এই কেমিক্যালটা, এটা কিন্তু কালারের মতো রং একটা, এটা জাস্ট ব্রাশ দিয়ে ওখানে লাগাই দেবেন এক কোট, মারার পরে শুকিয়ে গেলে আবার এক কোট মারবেন, শুকিয়ে গেলে আবার এক কোট মারবেন, এইভাবে তিনবার মারতে হবে। তিনবার মারার পর আপনি জিও গ্রো ব্যাগ রাখেন অথবা আপনি ডাম রাখেন, যেটাই রাখেন না কেন, ওই জায়গাতে কোনো দিন ভিতরে পানি প্রবেশ করতেও পারবে না, আপনার ছাদ ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনাও থাকবে না। যদিও বর্তমান ছাদ ঢালাইয়ের সময় কেমিক্যাল ব্যবহার করা হয়, ওয়াটার প্রুফিং অথবা জলছাদ করা হয় অথবা টাইলস করা হয়, এমনিতেই তো পানিটা যাইতে পারে না, তারপরে যদি ভয় থাকে কেমিক্যাল ব্যবহার করেন, একদম সেফ থাকবেন। ইট ব্যবহার করবেন, ছাদে ওভারলোড চলে আসবে, ইট ব্যবহার করার খরচও বেশি এই কেমিক্যালের চেয়ে, কারণ দশ আপনি পাঁচটি ব্যাগে যদি ইট দিতে যান অনেকগুলো টাকা চলে যাবে, তিন চারশো টাকার ইট চলে যাবে, আর কেমিক্যাল আপনি দুইশো টাকায় মেকআপ হয়ে যাচ্ছে। আর যদি আপনার ব্যাগ বা দাম অনেক বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এক লিটার বা দুই লিটার এইরকম যদি নেন আরও কম দামে পাবেন এটি। তো এটি অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা অর্ডার করতে পারবেন।